হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। D V D, V C D and V C R audio video sound system YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের মাঝে আমি আছি সাগর আহমেদ। এভরিওয়ান, বরাবর আজ আপনাদের মাঝে আমি একটি পুরনো দিনের আশি নব্বই দশকের ভিসিআরের ভিসিআরের ভিডিও ক্যাসেটের ভিডিও নিয়ে আসলাম। এগুলো হলো পুরনো দিনের আশি নব্বই দশকের ভিসিআরের ভিডিও ক্যাসেট, যারা এক সময় যেগুলো পেন ড্রাইভ মেমোরি কার্ড যখন ছিল না তখনকার সময়ের এগুলো ভিসিআরের ভিডিও ক্যাসেট। এভরিওয়ান, আমি এগুলো ভিসিআরের ভিডিও ক্যাসেট থেকে ভিডিও কনভার্ট করে পেন ড্রাইভ, মেমোরি কার্ড এবং হোয়াটসঅ্যাপে দিয়ে থাকি। শুধু এভরিওয়ান ভিসিআরের ভিডিও ক্যাসেট না, এরকম ডিভিডি, ভিসিডি এরকম দাগ পড়া, দাগ দেখেন দাগ পড়া ডিভিডি, ভিসিডি ও ডিস্ক থেকেও ডিভিডি, ভিসিডি এরকম দাগ পড়া ডিভিডি, ভিসিডি ডিস্ক থেকেও আমি ভিডিও কনভার্ট করে পেন ড্রাইভ, মেমোরি কার্ড এবং হোয়াটসঅ্যাপে দিয়ে থাকি। এভরিওয়ান, এই হলো আমার ভিসিআর, দেখেন এলজি, এই জায়গায় একটা ভিসিআর, এখানে একটা ভিসিআর, একসাথে দুইটা ভিসিআর দেখেন। এই যে এখানে একটা এলজি, এখানে একটা এলজি, দুই ভিসিআর, এখানে একটা জিবিসি ভিসিআর আছে, অল্টারনেট ডিভিডি আছে, গাড়ির সেট আছে। দেখেন এভরিওয়ান, আমি এইরকম ডিস্ক থেকে করি, এরকম ফিতা, যারা ফিতা আছে তাদের কাছে এই ফিতা থেকেও আমি রেকর্ডিং বাইর করে পেন ড্রাইভ, মেমোরি কার্ড এবং হোয়াটসঅ্যাপে দিয়ে থাকি। এভরিওয়ান, এই হলো এক ভদ্রলোকের বিয়ের ভিডিও। এভরিওয়ান, আমি এটা এখন কনভার্ট করতেছি। এই হলো আমার পিসি, দেখেন এভরিওয়ান, এই যে পিসি, এই যে মনিটর, এই হলো ভিসিআর, এই হলো গাড়ির সেট, এই হলো ভিসিআর ক্যাসেটটা চালাবো। দেখেন এভরিওয়ান, দেখেন এই পেলে দিব, দেখেন পেলে যাবে, এই চলতেছে ফুল এইচডি ভিডিও। এভরিওয়ান, এই দেখেন, দেখেন এভরিওয়ান, দেখেন এই চলতেছে ফুল এইচডি ভিডিও। এই যে সাউন্ড, গাড়ি সেটে সাউন্ড দেবো, এই যে সাউন্ড দেখছেন এভরিওয়ান। এই এই ভিসিআরের ভিডিওটা এভরিওয়ান, এই ভিসিআরের ভিডিওটা কিন্তু আপনার গাড়ির সেটে চলতেছে এভরিওয়ান। গাড়ির সেট থেকে আমি এই পিসিতে নিব। দেখেন একদম ফুল এইচডি, দেখেন একদম ফুল এইচডি ক্লিয়ার, দেখছেন এভরিওয়ান কত ক্লিয়ার। দেখেন ভিডিও চলতেছে এভরিওয়ান, ফুল এইচডি ভিডিও চলতেছে। দেখেন এই হলো ভিসিআর, একদিকে ডিভিডি, একদিকে ভিসিআর কম্বো, এখানে আরেকটি ভিসিআর আছে কম্বো, এখানে ভিসিআর ডিভিডিও প্লেয়ার আছে। আর বিশ পরিমাণে ক্যাসেটের ফিতা, ডিভিডি, ভিসিডি ডিস্ক আছে আমার কাছে পাবেন, ভিসিআরের ভিডিও ক্যাসেটগুলো পাবেন। আচ্ছা, এটা কিন্তু চলতেছে।
এই সাউন্ড, এই যে সাউন্ড কমাই দিলাম। এভরিওয়ান, যারা ভিসিআরের ভিডিও ক্যাসেট থেকে ভিডিও কনভার্ট করতে চান অবশ্যই স্ক্রিনে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করেন। আমার ঠিকানা ঢাকা মিরপুর এক নম্বরে। সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিসে হোম ডেলিভারি সিস্টেম আছে। এগুলো ভিসিআর ভিডিও ক্যাসেটের। দেখেন এই যে ভিসিআর ভিডিও ক্যাসেট, শুধু এগুলো ভিসিআর ভিডিও ক্যাসেট না, আপনার ক্যামেরার যে ক্যাসেটগুলো ছিল ছোটো ছোটো, এগুলো থেকে ভিডিও বের করি। আবার হলো আপনাদের যে ডিভিডি ভিসিডি ডিস্ক থেকেও ভিডিও বের করি, এগুলো ডিভিডি ভিসিডি ডিস্ক থেকেও ভিডিও বের করি। দেখেন কত সমান দাগ পড়া, এগুলা দাগ পড়া, একদম দাগ পড়া। এগুলো থেকে ওয়াশ করে বের করি, এরকম ক্যাসেটের ভিতর থেকেও বের করি। মানে পুরোনো দিনের আশি নব্বই দশকে যেগুলো জিনিস ছিল, যেগুলো পিলার ছিল, ক্যামেরার থেকে শুরু করে সব থেকেই আপনাদের শখের ভিডিও থাকে। অনেক জনকার বিয়ের ভিডিও, শখের এক জায়গায় বিয়ের ভিডিও করতেছে আমি অলরেডি। এভরিওয়ান দেখেন, যারা নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করেন। আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, সমস্যা নাই। দেখেন এভরিওয়ান, আশা করি বুঝতে পারছেন। এই দেখেন, এই যে পেলে দেখেন এক দরকার ভদ্রলোকের বিয়ের ভিডিও। এই যে সাউন্ড, এই গাড়ি সেটটা কিন্তু এভরিওয়ান, এই গাড়ি সেটটা কিন্তু এভরিওয়ান ফুল টাচ স্ক্রিন, এই ফুল টাচ স্ক্রিন। এই গাড়ি সেটগুলো কিন্তু আমি বিক্রি করি। আপনার video output, input, pen drive, memory card, Bluetooth. দেখেন এটাতে কী কী চলে, এটাও দেখাই দিই একসাথে। হ্যাঁ দেখেন রেডিও চলবে, এই যে রেডিও, এই যে রেডিও, ও সরি সাউন্ড বন্ধ করে, এই জন্য সাউন্ডটা পাইতাছি না। এই যে রেডিও বাজতে আছে, সাউন্ডটা বন্ধ
আমার বন্ধু মিশুক চালায় ঢাকার শহরে।
গেল। এই যে ডিভিডি চলবে, এই যে ডিভিডি চলতে চলবে এভরিওয়ান। এই যে প্রচুর সাউন্ড, ওই যে শান্তর,
আমি মরার পরে পিয়ার যেন।
এই দেখেন, এই ডিভিডি ডিস্কটা চললো। হ্যাঁ, দেখি কি আছে, U S B, radio, D V D, U S B, memory card, Bluetooth, A B. এই যে গাড়ির সেটের ভিডিও নিলাম যেটা থেকে, এই যে গাড়ির সেটের ভিডিও, এই যে এই যে এই যে গাড়ির সেটের ভিডিওটা নিলাম। তারপর গেল আর কি আছে, ব্লুটুথ আছে এভরিওয়ান, এই যে ব্লুটুথ, ব্লুটুথ চালাতে পারবেন। তারপর পেন ড্রাইভ, মেমোরি কার্ড তো আছে, ব্লুটুথ আছে, ক্যামেরা লাইন আছে। এই যে এই দেখেন এলজি থেকে চলতেছে। এই যে এভরিওয়ান, আসলে যারা বুঝতে পারছেন অবশ্যই স্ক্রিনে এই মুহূর্তে নাম্বারে ফোন দিয়ে এখনই যোগাযোগ করেন।